আমরা মেয়েরা যতই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করিনা কেন, তবু আমরা প্রতিষ্ঠিত না। এখন হয়তো তোমরা ভাবছো এসব কথা আমি আবার কেন বলছি। আসলে এর আগের একটা ভিডিওতে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে যে তুমি নিজের স্কিল বাড়াও, আরও ভালো ভালো সেলাইয়ের ট্রেনিং নাও, বিউটিশিয়ানের মেকআপ এসবে ট্রেনিং নাও, এগুলো যেন আমার ফিউচারে কাজে লাগে এবং এসব করে যেন আমি আমার টাকা ইনকাম করে নিজে সঞ্চয় করে সেগুলো দিয়ে জীবন চালাতে পারি, অন্য কেউ না। আসলে দিদিভাই কি বলতো, আমরা মেয়েরা যতই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করিনা কেন, নিজে টাকা ইনকাম করে নিজের জীবন নিজে চালানোর চেষ্টা করিনা কেন, সবশেষে সমাজের কথা ভেবে আমাদের মেয়েদেরকে অন্যের উপরে ভরসা হতেই হয়। আসলে তুমি হয়তো আমার প্রত্যেকটা ভিডিও দেখো, আর কদিন আগে আমার সাথে ঘটে যাওয়া এমন এক ঘটনা যেটা থেকে আমি ঠাকুরের আশীর্বাদে বেঁচে গেছি, আর সেজন্যই তুমি হয়তো আমার ভালোর জন্যই এসব কমেন্ট করেছো। আমিও চাই না অন্যের উপরে ভরসা করতে, আমার ভাইও বলে যে অন্যের উপরে ভরসা করবি না, কিন্তু ওই তো সবশেষে সমাজ, বাবা মা সবার কথা ভেবে আমাদেরকে অন্যের উপরে ভরসা করতেই হবে। যাই হোক, তুমি এভাবে আমার পাশে থেকো। তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আগের মতন কমেন্ট করো না, হয়তো আমি কাজের চাপে আর রিপ্লাই দিতে পারি না সেজন্য, কিন্তু তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো তোমরা কমেন্ট করো, আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার।